এই দিকেই পালিয়েছে। চিরকাল পরাজিত মঙ্গলা ঠিক এইভাবেই পালিয়েছে। তো গেলটা কোথায়? কি লক্ষ্মী, আমাকে থেকে পালিয়ে গেলি নাকি? বেরিয়ে আয়, সাহস থেকে তো বেরিয়ে আয় না। আরে আরে তুই খোল না, ছেড়ে দে আমাকে,
দেখ, আমাকে দেখবি বলছিলি না, আমার নাম অলক্ষী। শোন, আমি বাদলাম, দেখি কেমন বীর পুরুষ তুই, খুলে প্রমাণ কর। চল রে গেল।
খোল এটা। আরে আরে কোথায় যাচ্ছিস? আরে এটা তো খুলে দিয়ে যা।
কিরে বল, পারবি না? পাত্রের পাঠটা করতে পারবি কিনা বল? কিরে পারবি না?
না,
কি পারবি না? কেন পারবি না? কেন পারবি না? কেন পারবি না? কেন পারবি না? মেরে মেরে তোমাকে আধখানা করে ছেড়ে দেবো একবারে। আমার জন্য তুমি অ্যাক্ট্রেস হয়েছো, আমার জন্য বড় বড় পাট বলে হাততালি পাও, সব আমার জন্যে। কেন পারবি না আজ? কেন পারবি না?
আমি কি করে পাত্র হবো সতীশদা? আমি তো পাত্রী হতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কেন পাত্রী হবি? কেন পাত্রী হবি? সারা জীবন ধরে বেহুলা সীতা লক্ষ্মী কেন করে যাবি? আরে একদিন জন্য ইচ্ছে করে না, একদিন বুকের মধ্যে রক্ত উছলে ওঠে না? জন্মটা তো পুরুষের পেয়েছিস, একবার বলতে ইচ্ছে করে না সিরাজদৌলা হয়ে বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। ইউরোপীয় বণিকদের উদ্ধত ব্যবহার আমি সহ্য করব না, তোমার রাজ্যে আমি তাদের মাথা তুলে দাঁড়াতে দেব না।
না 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 না, আমি পারবো না। ওরকম ছেলেদের মতন হ্যাঁ হ্যাঁ করে বলতে পারবো, আমি পারবো না।
কেন পারবি না? কেন পারবি না? আরে হ্যাঁ তোকে করতে কে বলেছে? তোকে হ্যাঁ করতে হবে না। শোন না, তুই তো করবি আমার মেয়ের পাত্রের পাঠ, একটু লাজুক লাজুক হাসবি, মিষ্টি মিষ্টি তাকাবি, ব্যাস হয়ে গেল।
না না না, আমি পারবো না,
কি পারবি না?
পাত্র হতে পারবো না।
পারবি না?
না,
তাহলে শোন, গত মাসে 500 টাকা ধার দিয়েছিলাম, হ্যাঁ মনে আছে? মনে আছে বদন? সেই টাকাটা শোধ দিতে হবে, আজই শোধ দিতে হবে।
আমি এখন কোথায় পাবো? মরশুমটা যাক তারপরে।
না হয় 500 টাকা ফেরত দিবি এক্ষুনি, আর নয়তো পাত্রের পাটটা করবি। বল কি করবি? শোন, যদি পাত্রের পাটটা করে দিস তাহলে গত মাসে যে 500 টাকা নিয়েছিলি ওটা ফেরত দিতে হবে না, ওটা মাপ মাপ মাপ।
সত্যি
3 সত্যি। আর যদি পাটটা ভালো করতে পারিস তাহলে উপরি আরও 100 টাকা।
100 টাকা উপরি?
কতগুলো কাঁচের চুড়ির ছটা হবে ভেবে দেখেছিস?
কিন্তু পাটে যদি ভুল হয়ে যায়?
ওটা ভুলে গেলে আমি আজ কি করতে ধরিয়ে দেবো না? সাবাস, পাত্র পেয়ে গেছি, পাত্র পেয়ে গেছি। এবার দরকার পাত্রের বাবা। পাত্রের বাবা কে হতে পারে? পাত্রের বাবা কে হতে পারে? পাত্রের বাবা কে হতে পারে?
কি হলো, মহলা হচ্ছে না?
হ্যাঁ, এই তো, যার কেউ নেই তার ভগবান আছে।
কি হলো স্বদেশ, আজকে তো শাহজাহানের মহলা, তুমি সতী বেহুলার পাটা উড়ে যাচ্ছ কেন?
এখন আমার যে অবস্থা, আমি সব পাট অড়ে যেতে পারি। শোনো, এদিকে এসো, এদিকে এসো, চট করে বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, পালা হবে, পালা হবে, সাংঘাতিক পালা। পাত্রের বাবার পাঠ করতে হবে তোমাকে।
হ্যাঁ সে আবার কি পালা?
হ্যাঁ, পালার নাম হচ্ছে মুজে বাঁচাও। পালাটা হবে আমার বাড়িতে।
আবার তোমার বাড়িতে?
চিক্কি দেওয়ার কি হলো আমার বাড়ি বলে? আর্তনাদ করার কি হলো? আমার বাড়িতে তো পুরুতের পাঠ করেছিল, কোনো অসুবিধা হয়েছিল? কেউ মেরেছিল?
না, সেবার কোনো অসুবিধা হয়নি, কিন্তু এবার ঠিক ধরা পড়ে যাব।
তবে
সেবার প্রায় ধরা পড়ে গিয়েছিলাম।
এটা পড়ে গেলেই হলো। অভিনেতা না, অ্যাক্টার বলে বুকে কোনো গর্ব নেই? দেখতে পাচ্ছ না ননিকে? আজ করছে জাহানারা, কাল করবে বেহুলা, পরশুদিন সীতা। চিনতে পারে কেউ? কেউ চিনতে পারে? এই তো টুকটুকে বউ খিটখিটে মেয়েতে খিটখিটে মেয়ের পাঠ করে, কেউ চিনতে পারে?
না, আরে বাবা, সে তো মেকআপ।
সে তো মেকআপ, এখানেও মেকআপ।
সত্যি তোমরা যে আমার বিয়ে নিয়ে এভাবে ভাববে সেটা আমি ভাবতেও পারিনি।
ওই আমার সোনা রে, আমরা ছাড়া তোর বিয়ে নিয়ে আর এভাবে কেই বা ভাববে বল?
সত্যি আমরা কত ভাবছি, বৌদি বলে কথা। হ্যাঁ গো, তোমার আর কত বাকি?
হয়ে এলো বলে।
ও বৌদি, বলছি এটা কিভাবে মাখবো গো?
কিভাবে মাখবো? বিয়ের দিন গায়ে হলুদের সময় মুখে যেভাবে হলুদ মাখে ঠিক সেইভাবে। উফ, এবার তোরা সত্যি সত্যি বাড়ি যা তো। আর তুই? আমার কাজ আছে, আমি পরে যাব।
আমরাও যাবো, আমরাও যাবো,
না, তোদের নিয়ে যাওয়া যাবে না।
তাহলে তোকে একা ফেলে যাবো?
আরে বাবা, আমি বলছি তো, যা না। তার আগে শুধু একটা কাজ করে দিয়ে যা।
কি কাজ?
কি বল?
কি কাজ?
আমার হাত দুটো বেঁধে দিয়ে যা।
দড়ি দিয়ে তো ওকে বাঁধা আছে, তোকে বাঁধবো কি করে?
দাঁড়া, এই নে, আমার আঁচল দিয়ে বাঁধ।
আঁচল দিয়ে?
হ্যাঁ।
কে কোথায় আছো? আমাকে ছাড়িয়ে নিয়ে যাও। কেউ শুনতে পাচ্ছ? ও দাদু, কেউ আছো?
কে রে তুলসী?
চলো তো দেখি।
আমাকে খুলে দাও, কেউ আছো?
মা, মনে হচ্ছে ওই দিক থেকে আসছে, চলো তো দেখি।
চল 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 দেখি তো কে। মা, এই সর্বনাশ সময় কে করলো গো? হ্যাঁ,
কে করলো এখনো বলে দিতে হবে মা তোমাকে? কে আবার করবে এই কাজ? একজনই করতে পারে, অলক্ষী।
হ্যাঁ অলক্ষী, তোমার ভাগ্নি। আমার হাতের ফাঁসটা খোলে না।
দেখেছিস কি কাণ্ডটাই করেছে? কিন্তু আমি আমি কি করে?
আরে এখান থেকে
দাঁড়াও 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 দেখি আমি খুলে দিচ্ছি আমি। বাবা রে, বাবা, যাক তোমায় তাহলে বাঁচাতে পারলাম।
না খুলে দিলে কি আমি মরে যেতাম?
তাহলে চেঁচাচ্ছিলে কেন?
এই বেশ করে দিতে দিয়েছি, আর আমি কেন নাম ধরে চেঁচিয়েছি? আর তোমাদেরকে এখানে আসতে কে বললো?
আবার গলা তুলছো? ডাকবো আমি অলক্ষী দিদিকে?
এই দেখ না, দেখ, আমি কি ওকে ভয় পাই নাকি? আমি না বামুনের ছেলে, দেখিস তোদের সবার সর্বনাশ হবে, কেউ কেউ পাস করতে পারবে না।
এই তুমি আমাদের সাপ সাপান্ত করছো কেন গো? সাপ দিতে হয় তুমি তাকে দাও যে তোমার আসামি।
ওকে একবার হাতের কাছে পাই, তারপর দেখছি। সুধীর চক্রবর্তী বাড়ি যেন কোন দিকে? তোর বাবা সবকিছু তো ভুলে গেলাম। দয়া করে বলবেন যে সুধীর চক্রবর্তীর বাড়ি কোন দিকে?
ওই যে ওই দিকে।
একবার যাই ওইখানে, তারপর দেখবি যে তোর আমি কি অবস্থা করি। পালিয়ে যাবেটা কোথায়? যাবে তো ওই সুধীর চক্রবর্তীর বাড়ি। আমিও তো যাব। আমাকে দড়ি দিয়ে বাঁধা, আমার গায়ে গোবর জল ঢেলে দেওয়া না। একবার ওকে ধরি, তারপর বোঝাবো।
আমার নামে নালিশ করা ছাই ভাল লাগে না। আমার নাম অলক্ষী, দেখি কি করে ও নালিশ করে। উফ, ছোট মাছ মনে হচ্ছে।
সংসার সুখের হয় রমণীর গুণে।